আমি মোহাম্মদ মিজানুর রহমান, আমি বাংলাদেশ নৌবাহিনীতে আছি। আমার এই যে বাড়িটা, এটা আমি গত 24 সালের ডিসেম্বর মাসে এটা ক্রয় করে বাড়ি নির্মাণ করে পরিবার নিয়ে এখানে বসবাস করতেছি। তো আমি এখানে এসে দেখলাম আমার বাড়ির সামনে যে ব্রিজটা, এই ব্রিজের উপরে অল টাইমই বলে চলে, রাত্রে বেশি মাদক সেবন করে কিছু উচ্ছৃঙ্খল ছেলে পেলে। তো আমি যেহেতু এখানে পরিবার নিয়ে বসবাস করছি, সেই জায়গা থেকে আমি এই মাদকের বিরুদ্ধে প্রতিবাদ করি এবং বিভিন্ন প্রশাসনের সাহায্য নিয়ে এবং অ্যাকশন নিয়ে থাকি। এখন আমি যাদের বিরুদ্ধে প্রতিবাদ করেছি তাদের কাছ থেকে বিভিন্ন প্রকার হুমকি এবং ক্ষতিগ্রস্ত হচ্ছি। আজকে আমি অফিসে গেছি, আমার ওয়াইফ বাসায় ছিল, সে আমার মেয়েকে নিয়ে স্কুলে গেছে, এসে দেখে আমার বাড়ির কয়েকটি তালা ভেঙে আমার বাড়ি ডাকাতি হয়ে গেছে এবং আমার নগদ টাকা সহকারে আমার স্ত্রী এবং মেয়ে সন্তানের স্বর্ণ অলংকার এগুলো সব নিয়ে গেছে। এটা আনুমানিক 4 থেকে 4.5 লক্ষ টাকা আমি মনে করি এরাই করেছে, কারণ এরা বিভিন্নভাবে আমাকে হুমকি ধামকি দিছে। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি যে তারা এই ধরনের অপরাধী যারা সমাজে এরকম মাদক সেবন করে এবং মানুষের এই যে চুরি ডাকাতি এরকমের বিভিন্ন প্রকার অন্যায়মূলক কাজের সাথে জড়িত, প্রশাসন এদের বিরুদ্ধে খুব দ্রুত ব্যবস্থা নেবে।
আমি সকালবেলা মেয়েকে নিয়ে স্কুলে গেছি, এসে দেখি যে আমার ঘরের দরজা টরজা সব ভাঙা। তারপরে ঘরে ঢুকে দেখি যে সবকিছু উলট পালট করা, আলমারি, তারপর ওয়ার্ড্রপ টর্ড্রপ সবকিছু ভাঙা। আমার ঘর থেকে অনেক জিনিস চুরি হয়ে গেছে, স্বর্ণ অলংকার প্রায় 4.5 লাখ টাকার মতো, 4 লাখ থেকে 4.5 লাখ টাকার মতো চুরি হয়ে গেছে। আমি চাই এগুলো যেন আমি ফেরত পাই আর আমি এটা সুস্থ বিচার চাই।
সকালবেলায় শুনলাম যে মিজানের বাড়িটা চুরি হয়ে গেছে। এসে দেখলাম মানে দরজার তালা টালা ভাঙা এবং ঘরের ভিতরের সবকিছু উলট পালট করেছে, আলমারি ওয়ার্ড্রপ করে তাদের মাল জিনিস সব চুরি করে নিয়ে।
দেখি আমরা মুড়ি খাবার। দেখি আমরা মুড়ি খাবার।